আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে প্রায় শিশুই ভুগছে অপুষ্টিতে। তো এই অপুষ্টি থেকে শিশুদেরকে রক্ষা করার জন্য কি করা দরকার এ বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনার শিশু কি ঠিকমতো খেতে পারে না, সারাদিন খিটমিট করে, কোনো কিছুতেই যেন তেমন একটা আগ্রহ নেই, ক্লান্তি আর অবসাদে ভুগছে, ওজন মোটামুটি ভালোই আছে, তারপরেও কি এই সমস্যাগুলোয় ভুগছে? এই সমস্যাগুলো এখন প্রায় কম বয়সী সব শিশুদের মধ্যেই দেখা যায়। এগুলো মূলত শিশুর অপুষ্টির লক্ষণ। চলুন আজকে তাহলে আমরা জেনে নেই কিভাবে শিশুদের এই অপুষ্টি থেকে রক্ষা করা যায়। শিশুদের ক্ষেত্রে অপুষ্টি কী? অপুষ্টি হলো এমন একটা অবস্থা যেখানে আপনার শিশু তার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর বিকাশে সহায়ক প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ সুষম খাবার গ্রহণ করে না। পর্যাপ্ত পুষ্টির অভাবে শিশুর শারীরিক ও আচরণগত বিভিন্ন প্রকার জটিল রোগ দেখা দেয়। শিশুদের মধ্যে অপুষ্টির লক্ষণ ও উপসর্গ: ক্লান্তি ও অবসাদ, খিটমিটে স্বভাব, মনোযোগহীনতা, শুষ্ক ও খসখসে ত্বক, মাড়িতে রক্তপাত, ক্ষুধামান্দ্য, কম শারীরিক বৃদ্ধি বা একদমই বৃদ্ধি থেমে যাওয়া, ফুলে যাওয়া পেট, ধীর আচরণ ও ধীর বুদ্ধিগত বিকাশ, হজমজনিত সমস্যা, পেশির ভর হ্রাস, ক্রমশ ওজন কমতে থাকে। অপুষ্টি প্রতিরোধে খাবার। অপুষ্টি রোধ করতে আপনার শিশুকে প্রতিদিন প্রত্যেক ঋতু বা মৌসুম ভিত্তিক ফল ও সবজি খাওয়াতে হবে। ফল ও শাকসবজি প্রতিদিন কমপক্ষে দুইবার খাওয়াতে হবে। দুধ ও দুগ্ধজাত পণ্য যেমন ক্ষীর, পায়েস বা দুধের তৈরি সেমাই খাওয়ানো যেতে পারে। ভাত, রুটি, আলু মানে শর্করা জাতীয় খাবার খাওয়াতে হবে। ডিম, মাছ, মসুর ডালের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করাতে হবে। প্রতিদিন 1.5 লিটারের বেশি পানি পান করাতে হবে। প্রতিদিনের খাদ্য তালিকায় তেল, চর্বি ও বাদাম জাতীয় খাবার রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে শিশুকে কখনোই জোর করে ভয় দেখিয়ে খাওয়ানো যাবে না। এছাড়াও শিশুদের অপুষ্টি প্রতিরোধের অংশ হিসেবে প্রতিটি পরিবারকে স্বাস্থ্যকর ও শিশুবান্ধব পুষ্টি সম্পর্কে সজাগ থাকতে হবে। শিশুর জন্মের পর প্রথম 6 মাস বুকের দুধ খাওয়াতে হবে। এটি সর্বোত্তম বৃদ্ধি এবং একটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতার পূর্ণ বিকাশ অর্জনে সহায়তা করে। জন্ম থেকে প্রথম 3 বছর পর্যন্ত ভালো এবং স্বাস্থ্যকর পুষ্টি সমৃদ্ধ খাবার একটি শিশুর সুন্দর ও উজ্জ্বল বৃদ্ধির ভিত্তি হিসেবে কাজ করে। তো শিশুর অপুষ্টি নিয়ে বেশি চিন্তা বা ভয়ের কিছু নেই। এভাবেই নিয়ম মেনে প্রতিদিনের খাদ্য তালিকায় এসব খাবার রেখে বাচ্চাকে নিয়ম মেনে খাওয়ান, তাহলেই আপনার বাচ্চা সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আজ এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটির আলোচনা থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।
এবং এ ধরনের আরও বেবিদের বিষয়ে হেলথ টিপসের আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।